আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আসলাম মেঘনা এগ্রোতে ভিডিও ভিডিও নিয়ে। আপনারা হয়তো জানেন না, আমার একটি চীনা হাঁস এই প্রথম কুচে এসেছে, তাই তার জন্য ডিম খুঁজতে গিয়ে চাস্তবের বাসায় গেলাম। দেখলাম সে মুরগি দিয়ে চীনা হাঁসের বাচ্চা ফুটিয়েছে এবং কি দেশি মুরগির বাচ্চাও ফুটিয়েছে। দেখে ভালো লাগলো। তার কাছে অনেকগুলো চীনা হাঁসের ডিম আছে, তো সে আমাকে সবগুলি দিল না, কিন্তু চারটি ডিম তার কাছ থেকে চেয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন করমচা গাছে ফুল এসেছে, এটা করমচা গাছ। অনেকে হয়তো চিনতে পারেন, অনেকে নাও চিনতে পারেন। এটা ফল আসলে চিনবেন অনেকে, কিন্তু এখন ফুল আছে। দেখতে অনেকটা সুন্দর, গাছটি দেখতে অনেক অন্যরকম লাগে, একটি অন্যরকম সবুজ। ক্যামেরা থেকে বাস্তবে সুন্দর, সাদায় ভরপুর, সবুজের মাঝখানে সাদাটা দেখতে অন্যরকম লাগে। যেটা বলতেছিলাম, কবুতর দেখতে পাচ্ছেন, সাদা কবুতর, দেশি কবুতর। অনেকদিন পরে আসলাম ভিডিওতে, আপনারা সবাই সাপোর্টের মাধ্যমে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন দেশি কবুতরের মিটিং চলছে, তারা দুজন মিটিং করছে। এরকম ভিডিও সচরাচর দেখা যায় না, আর এগুলি ভিডিও করা যায় না। সাদা কবুতরটি ডিস্টার্ব করতেছে তাদের। আপনারা হয়তো অবগত আছেন, আমাদের সেই ছোট ছোট বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন বড় হয়ে গিয়েছে। চারটি বাচ্চা শীতে ফুটেছিল, এখন তারা প্রায় প্রাপ্তবয়স্ক, আর কয়েকদিনের মধ্যে ডিমে আসবে। এই দেখতে পাচ্ছেন এই চীনা হাঁসটি ডিমে ডিম পেড়ে সে কুচে এসেছে। সে এখন খালি জায়গায় বসে থাকে। দুইটি ডিম আছে, যেহেতু নতুন ডিম না ফুটার সম্ভাবনা বেশি, দুইটি ডিম, তার জন্য আরও চারটি ডিম আমার চাচাতো ভাইয়ের বাসা থেকে এনেছি। ওই আগের যেই চীনা হাঁসটি আছে সে ডিম পারে, কিন্তু সে কুচে বসে না। আমাদের সে ছোট্ট মুরগির বাচ্চাটি বড় হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন দেশি হাঁসাগুলি, হাঁসাটা সেটার হাসি পেঁচিয়ে ধরে নিয়ে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন একটি মোরগ, সেটি হয়তো আপনারা ক্যামেরায় দেখলে বিশ্বাস করবেন না, এটা পাঁচ কেজির উপরে আছে মোরগটি, একটি হাইব্রিড সোনালি। দেখতে পাচ্ছেন দেশি মুরগিটি তার কাছে কতটুকু, তার সাথে আরও একটি মুরগি আছে হাইব্রিড সোনালি, দুইটি অনেক বড়। মোরগটি পাঁচ কেজির কাছাকাছি হবে, মুরগিটি প্রায় তিন কেজি কি আড়াই কেজি হবে। দেখতে পাচ্ছেন আমার চাচাতো ভাইয়ের চীনা হাঁসগুলি।
হ্যাঁ।
মোরগটি ক্যামেরায় কেমন দেখা যায় জানি না, কিন্তু বাস্তবে এটি অনেক বড়।
এটা তো নিচে village পুরো আগে হরিয়ালাম।
যে পুরুষ চীনা হাঁসটি দেখতে পাচ্ছেন মোরগটির থেকে ছোট দেখা যাচ্ছে। একটা পুরুষ চীনা হাঁস অনেক বড় হয়, কিন্তু মোরগটির কাছে তাকে ছোট দিয়ে ছোট দেখা যায়। ডিম নিয়ে আস চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন হাঁসটি কুচে বসে আছে, তাকে ডিমগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তার কাছে যাওয়াতে সে বিরক্ত হয়ে সে আমাকে ঠোঁট দিয়ে আঘাত করছে। একে একে সবগুলো ডিম দিয়ে চারটি ডিম দিয়ে দিলাম, আগের দুইটি আছে। সে এবারই প্রথম ডিমই এসেছে যে আমাদের বাসার ছোট্ট বাচ্চাটি, সাদা বাচ্চাটি। এখন সে বড় হয়ে ডিম পেড়ে সে কুচে এসেছে। সে এক পর্যায়ে বিরক্ত হয়ে উঠে যাবে এখান থেকে। চীনা হাঁসের ডিম বা তার বাসার কাছে আসাটা পছন্দ করে না। যারা চীনা হাঁস নিয়মিত পালে তারা জানে। দর্শক, আমাদের ভিডিও কেমন লাগে সাবস্ক্রাইব কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।